রাসায়নিক পরিবর্তন থেকে যশোর বোর্ড 2023 সালে আসা এই সৃজনশীলের সলিউশন করব। দেখো, এখানে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 1 লিটার পাত্রে বিয়োজন বিক্রিয়াটি হলো এক্স গ্যাস থেকে 2Y gas উৎপন্ন হয়েছে। এখানে এক্সের বিয়োজন মাত্রা দেওয়া আছে 40%। এখন আমাদের কেপি নির্ণয় করতে হবে। এখন লক্ষ্য করো, দেখো যদি কোনো উদ্দীপকের ডাকে দেখো লিটার মানে আয়তন দেওয়া আছে, আয়তন দেওয়া থাকলে কিন্তু তুমি সরাসরি কেপি নির্ণয় করতে পারবা না। ফার্স্টে তোমাকে কেসি নির্ণয় করতে হবে, তারপর তোমাকে কেপি নির্ণয় করতে হবে। তাহলে এখন দেখো কেপি নির্ণয় করতে চাইলে আমাদের কি নির্ণয় করতে হবে? কেসি। কেসি বের করার সূত্রটা কি দেখো, ডান পাশে যা আছে এটাকে জাস্ট তুমি গণমাত্রা চিহ্ন দিয়ে স্কোয়ার করে দাও। এই 2 থাকার কারণে স্কোয়ার হয়ে গেছে, আর বাম পাশেটা নিচে দিয়ে দাও। তার মানে আমাদের এই ওয়াই এর গণমাত্রা লাগবে আর হলো এক্স এর গণমাত্রা লাগবে। তা এখন দেখো এই হচ্ছে সমাধান। সমাধানে দেখো এখানে এক্স আর 2y gas দেওয়া আছে, প্রারম্ভিক মোল সংখ্যা এটা হবে 1 মোল আর এটা হবে 0 মোল। সাম্যাবস্থায় দেখো এখান থেকে আমাদের আলফা মোলটা ভেঙে যাবে, কত মোল ভেঙে যাবে? আলফা মোল ভেঙে যাবে, আর এখানে উৎপন্ন হবে 2 আলফা। দেখো আমাদের এই কেসি বের করতে গেলে ওয়াই এর গণমাত্রা লাগবে। গণমাত্রা বের করার সূত্রটা হচ্ছে তোমার এইচ সমান এন বাই বি। গণমাত্রা বের করার সূত্রটা হচ্ছে এইচ সমান এন বাই বি, মানে মূল সংখ্যাকে আয়তন দিয়ে ভাগ দিয়ে দিতে হবে। তাহলে লক্ষ্য করো আমরা যদি ওয়াই এর গণমাত্রা বা এক্স এর গণমাত্রাটা লিখি, এক্স এর গণমাত্রা, তাহলে আমরা কি লিখবো দেখো, মূল সংখ্যা এন, মূল সংখ্যাটা দেখো সাম্য অবস্থায় কত মূল আছে, এখানে সাম্য অবস্থায় আছে 1 মাইনাস আলফা মোল, আর আয়তন লাগবে। দেখো অলরেডি আয়তন দেওয়া আছে 1 লিটার, তার মানে আমাকে 1 দিয়ে ভাগ করে দিতে হবে। এখানে যদি 2 লিটার থাকতো তুমি 2 দিয়ে ভাগ দিয়ে দিতা। এটা হলো তোমার এই এক্স এর গণমাত্রা। এখন দেখো আমরা ওয়াই এর গণমাত্রাটা কিভাবে বের করি। ওয়াই এর গণমাত্রা বের করতে হলে আমাদের সাম্য অবস্থায় মূল সংখ্যা লাগবে। দেখো সাম্য অবস্থায় এটার মূল সংখ্যাটা হলো 2 মোল, 2 আলফা মোল। তাহলে এখানে আমাদের লিখতে হবে 2 আলফা, আর আয়তন দিয়ে ভাগ দিতে হবে। তাহলে আয়তনটা কত বলতো? 1। এখন আমরা এই বিক্রিয়াটার জন্য কেসি বের করব। কেসি বের করার সমীকরণটা কি দেখো, কেসি যদি বের করতে চাও তাহলে ডান পাশেটা উপরে দিয়ে দাও ওয়াই স্কোয়ার, আর বাম পাশে যা থাকবে তাকে পাওয়ার করে দাও, আর ডান পাশেরটা উপরে দিয়ে দিবা, আর বাম পাশে যা আছে পাওয়ার করে দিবা, আর বাম পাশেরটা নিচে দিয়ে দাও। তাহলে এখন আসো এই ওয়াই এর যে মান, তাহলে দেখো 2 আলফা, 1 দিয়ে ভাগ দিলে কিন্তু আমাদের 2 আলফাই থাকে। এটা দেখো একটু লক্ষ্য করে দেখো, এটা কিন্তু 2 আলফাই থাকে, আর 1 মাইনাস আলফা কিন্তু 1 দিয়ে ভাগ দিলে 1 মাইনাস আলফাই থাকে। আর ওয়াই এর পরিবর্তে লিখতে পারি 2 আলফা আর এই স্কোয়ার, আর এক্স এর পরিবর্তে লিখতে পারি 1 মাইনাস আলফা। তো এখন আমাদের কি দাঁড়ায় দেখো তো ইকুয়েশনটা কি দাঁড়ায়, 4 আলফা স্কোয়ার বাই হচ্ছে 1 মাইনাস আলফা। এটাই হচ্ছে আমাদের কেসির ইকুয়েশন। দেখো এখানে আমাদের বিয়োজন মাত্রা দেওয়া আছে 40%, তার মানে আলফার মান দেওয়া আছে 40%। এটাকে যদি আমরা পার্সেন্ট উড়ে দিই তাহলে হবে 0.40। তাহলে লক্ষ্য করো 4 গুণন 0.40 স্কোয়ার 1 বিয়োগ এই আলফার মান বসাই দাও 0.40। এটাকে যদি আমরা ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেশন করি যে মান আসবে তা হলো, ক্যালকুলেশন করলে আমরা যে মান পাবো 1.066, তার মানে এটার পরিবর্তে লিখতে পারি 1.067। এখন দেখো এই অঙ্কে কিন্তু কেপি বের করতে বলছে, আমরা এখন অলরেডি কেসি বের করছি। তাহলে এই কেসির সাথে কেপির যে সম্পর্ক আমরা সেই অনুযায়ী লিখতে পারি কেপি সমান কেসি আর টি ডেল্টা এন। দেখো এই ডেল্টা এনটা হলো, আচ্ছা আমি আরেকটা লাইন করি, বা কেপি সমান কেসি আর টি এন, এই ডেল্টা এন এর পরিবর্তে লিখতে পারি N2 বিয়োগ N1। এখন বলো তো N2টা কি? N2টা হলো, দেখো এই বিক্রিয়ার ডান পাশে যে যত মোল আছে, দেখো দেখো এই বিক্রিয়াটার ডান পাশে 2y আছে, উৎপাদের মূল সংখ্যা, N2টা হলো উৎপাদের মূল সংখ্যা। দেখো তো ভাই এখানে উৎপাদটা কি? এখানে উৎপাদটা হচ্ছে y, তাহলে y কয়টা আছে? 2 মোল আছে। তাহলে এখানে N2 এর মানটা লিখবো আমরা হলো 2 বিয়োগ N1টা হলো বিক্রিয়কের মূল সংখ্যা, N1টা হলো বিক্রিয়কের মূল সংখ্যা। দেখো তো ভাইয়া এখানে এই N1টা কি আছে? বিক্রিয়কের বাম পাশে যেহেতু কিছু নাই তাহলে এখানে আমাদের 1 মোল বসাতে হবে। কত মোল বসাতে হবে বলো? 1 মোল বসাতে হবে। তাহলে আমাদের কি ইকুয়েশন দাঁড়ালো? কেসি সমান আর টি, 2 থেকে 1 দিলে 1 চলে যায়, 2 থেকে 1 বাদ দিলে 1 থাকে। তাহলে কেসির মানটা দেখো 1.067 আর আর এর মান হলো 0.0821, একক হলো litre ATM per mole per kelvin. Just মানটা আমি বসিয়ে দিছি। তাপমাত্রাটা হলো দেখো 25 ডিগ্রি সেলসিয়াস, তার মানে হলো 298 কেলভিন। এটাকে যদি আমরা সলিউশন করি তাহলে আমাদের যে মান হবে তা হলো, এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি যে মান হবে তা হলো 26.10। তাহলে কেপি এর মান হলো 26.10 ATM। তো এটা হয়ে গেল আমাদের এই গ নাম্বার প্রশ্নের সলিউশন। এখন আসো আমাদের এই গ নাম্বার প্রশ্নের সলিউশন করব। তো এই গ নাম্বার প্রশ্নের সলিউশন যদি আমরা করতে চাই তাহলে দেখো আমাদের কি করতে হয়।
এখন আসলে আমরা এটা করি, বিক্রিয়া পাত্রের আয়তন দ্বিগুণ বা অর্ধেক করলে বিয়োজন মাত্রার পরিবর্তন হয় কিনা বিশ্লেষণ করো। দ্বিগুণ করলে বা অর্ধেক করলে দুইটা কাজ করতে হবে আমাদের। একবার এই আয়তনটাকে দ্বিগুণ করে অঙ্ক করতে হবে, আবার এই আয়তনটাকে অর্ধেক করে আমাদের অঙ্ক করতে হবে। তাহলে লক্ষ্য করো, যাই করতে চাই না কেন, আমরা যদি কেসি বের করতে চাই, মানে কেসি সমান আমরা কি লিখতে পারি বলতো? ওয়াই এর ঘনমাত্রা স্কোয়ার বাই হলো এক্স এর ঘনমাত্রা। আমাদের ওয়াই আর এক্স এর ঘনমাত্রা লাগবে। ঘনমাত্রা বের করার সূত্রটা হচ্ছে, এক্স এর ঘনমাত্রাটা আমরা কিভাবে বের করতে পারি দেখো, এক্স এর ঘনমাত্রা বের করতে পারি সাম্য অবস্থায় মূল সংখ্যা কত? 1 মাইনাস আলফা, আর এটাকে ভাগ দিতে হবে আয়তন দিয়ে। কি দিয়ে ভাগ দিতে হবে? আয়তন দিয়ে। কিভাবে বের করি? যেভাবে আমরা বের করি, ঘনমাত্রা এইচ সমান হলো এন বাই বি। তাহলে লক্ষ্য করো, এটা হচ্ছে এই মূল সংখ্যার আয়তনটা কিন্তু এখন দ্বিগুণ দিয়ে আমরা অঙ্ক করতেছি। তাহলে 1 লিটার ছিল, এখন আমরা কি বসাবো বলো? 2 বসাবো, 2 লিটার বসাবো। এটা হলো এক্স এর ঘনমাত্রা। অনুরূপভাবে আমরা ওয়াই এর ঘনমাত্রাটা বের করে ফেলি। ওয়াই এর ঘনমাত্রাটা হলো 2 আলফা, এই যে 2 আলফা বাই হবে 2। তাহলে এটা কাটা দিলে থাকে শুধু আমাদের আলফা। এই সমীকরণের মধ্যে আমরা মানগুলো পুশ করি, তাহলে কি হয় দেখো, ওয়াই এর জন্য লিখবো হচ্ছে আলফা স্কোয়ার, এই যে আলফা ওয়াই এর পরিবর্তে আর স্কোয়ার, যে স্কোয়ার। এরপর লক্ষ্য করো এক্স এর জন্য আমরা কি লিখবো? 1 মাইনাস আলফা বাই হলো 2। তাহলে এটাকে যদি আমরা ইকুয়েশন বা কেসি সমান এটা উপরে চলে গেলে কি হয়? 2 আলফা স্কোয়ার বাই হলো 1 মাইনাস আলফা। লক্ষ্য করো আমরা কি লিখতে পারি দেখো, বা এই 2 আলফা স্কোয়ার সমান লিখতে পারি KC into 1 minus alpha, বা 2 আলফা স্কোয়ার। দেখো কেসির মান হলো আমরা তাহলে কি লিখতে পারি দেখো, 2 আলফা স্কোয়ার সমান এই কেসির মান দেখো ঘ নাম্বারে আমরা পেয়েছিলাম 1.067। ঘ নাম্বারটা একটু টেনে দেখো, কেসির মান কিন্তু আমরা ওইটাই বের করছিলাম। এখন দেখো এই 1 মাইনাস আলফা, তাহলে দেখো এটা কিন্তু যদি আমরা এটা গুণ করি, গুণ করে যদি এই পাশে নিয়ে আসে কি হয় দেখো, 2 আলফা স্কোয়ার, আচ্ছা আমি একটা লাইন করে দিই, 1.067 1 দিয়ে এটাকে গুণ করলাম, আর এই মাইনাস এই মাইনাস 1.067 আলফা। দেখো এই আলফাটাকে আমরা এই পাশে নিয়ে আসবো, 2 আলফা স্কোয়ার প্লাস এই মাইনাস এই পাশে আসার কারণে প্লাস 1.067 আলফা, আর এটা প্লাস এই পাশে আসার কারণে মাইনাস সমান 0। দেখো এটা কিন্তু আমাদের সহজে মিডল টার্ম হবে না। মিডল টার্ম যদি না হয় তাহলে আমাদের দ্বিঘাত সমীকরণ a x square plus b x plus c সমান হলো minus b plus minus b square minus 4ac by 2a, এই সূত্র প্রয়োগ করে কিন্তু অঙ্কটা করতে হবে। সেক্ষেত্রে লক্ষ্য করো এটার মধ্যে কিন্তু আমাদের এক্স ছিল, এটার মধ্যে কিন্তু এক্স না, এটার মধ্যে আলফা। তাহলে দেখো তো আমরা আলফা সমান কি লিখতে পারি, দেখো আলফা সমান আমরা কি লিখতে পারি, প্রয়োগ করে কি পাই, আলফা সমান লিখতে পারি দেখো মাইনাস বি, মাইনাস বি মানে হচ্ছে এইটা, এটা কিন্তু বি, তাহলে -1.067 plus minus B square মানে এটা স্কোয়ার করতে হবে, 1.067 স্কোয়ার মাইনাস 4, এ হচ্ছে দেখো 2, এ হচ্ছে 2 আর সি হচ্ছে আমাদের -1.067 বাই হলো 2a, সূত্রে 2 আর এ হচ্ছে এই 2। বিয়োজন মাত্রা সবসময় পজিটিভ মান হয়, কি মান হয়? পজিটিভ মান হয়। এর জন্য আমরা এটাকে যদি আমরা সলিউশন করি তাহলে আমরা আলফার যে মান পাবো তা হচ্ছে, এটাকে যদি আমরা সলিউশন করি টোটাল এইটুকু তো এইটুকুই দেখো, বা -1.067, এখানে প্লাস মাইনাস এইটুকুকে তুমি যদি সলিউশন করো যে মান পাবা তা হচ্ছে, এইটুকুকে সলিউশন করলে আমরা পাবো হলো 3.1103, আর দুইটা গুণ করলে হবে 4, বা আলফা সমান হচ্ছে, আমি বলছি যে বিয়োজন মাত্রাগুলো সবসময় পজিটিভ নেবা, এর জন্য মাইনাস না চিন্তা করে এই পজিটিভ অংশটুকু চিন্তা করো, তাহলে কি করা যায় দেখো -1.067, তাহলে আসবে 2.04 ভাগ হলো 4, আলফা সমান আমরা পাবো 0.51, 0.5108। আলফার মানগুলো সাধারণত শতকরা প্রকাশ করা হয়, এর জন্য এটাকে যদি পার্সেন্টেজ করো মানে 100% দিয়ে গুণ করো তাহলে আমরা আলফার মান পাবো 51.08%, 51.08%। এটা হচ্ছে আমাদের যদি আমরা আয়তনটা দ্বিগুণ করতাম, আয়তন যদি দ্বিগুণ করতাম তাহলে দেখো বিয়োজন মাত্রার পরিমাণটা পাবো হলো 51.08%। আর স্বাভাবিক অবস্থায় বিয়োজন মাত্রা ছিল 40%, তার মাত্রায় বিয়োজন মাত্রাটা পরিবর্তন হয়ে গেছে। যখনই আমরা আয়তনটা দ্বিগুণ করে দিছি তখন কিন্তু বিয়োজন মাত্রার মানটা পরিবর্তন হয়ে গেছে, আগে ছিল 40, এখন হলো 150। এখন আসো যদি তোমাদের পাত্রের আয়তনটা আমরা অর্ধেক করি, কি করি? অর্ধেক করি। অর্ধেক করলে কোন কোন জায়গায় পরিবর্তন হবে খুব ভালো করে খেয়াল করো বিষয়টা, কোন কোন জায়গায় পরিবর্তন হবে। অর্ধেক করলে লক্ষ্য করো এই 1 লিটারের যদি অর্ধেক করো তাহলে কিন্তু আমাদের এখন আসো আমরা আয়তনটাকে যদি অর্ধেক করি মানে 1 লিটার আছে এটাকে যদি আমরা হাফ লিটার পাত্রে নিয়ে কাজ করি তাহলে কি হয়, তাহলে দেখো আমাদের ঘনমাত্রা বের করার জন্য মোল লাগবে, সাম্য অবস্থায় মোল 1 মাইনাস আলফা, আর আয়তনটা কিন্তু অর্ধেক হয়ে যাবে, অর্ধেক মানে 1/2। আর অনুরূপভাবে এটার জন্য দেখো 2 আলফা বা হলো 1/2। এটাকে যদি আমরা টেকনিক্যালি করে ফেলি তাহলে লেখা যায় 2 ইন্টু 1 মাইনাস আলফা। দেখো এটাকে লেখা যায় 2 ইন্টু 1 মাইনাস আলফা, আর এটাকে লেখা যায় কি বলতো 4 আলফা।
তাহলে এখন আসো আমাদের সেই কেসি বের করার সূত্রটা লিখে ফেলো। কেসি আমরা কিভাবে বের করতে পারি দেখো, কেসি বের করার সূত্র হচ্ছে ওয়াই, এখানে কি লিখে ফেলবো, স্কোয়ার বাই হলো এক্স, মানে এটার গণমাত্রাগুলো বসাই দিতে হবে। দেখো ওয়াই এর গণমাত্রা কত, ওয়াই এর গণমাত্রাটা হচ্ছে 4 আলফা, তাহলে 4 আলফার উপর স্কোয়ার দিয়ে দাও, আর এক্স এর গণমাত্রা 2 into 2 into 1 minus alpha. দেখো আমরা কেসির মানটা ঘ নাম্বার অঙ্কে করছিলাম কি জানো, কেসির মানটা কিন্তু অলরেডি বের করে ফেলছিলাম। আচ্ছা এখন আসো আমরা আরেকটা লাইন করে ফেলি। এটা কি দাঁড়ায়, 16 আলফা স্কোয়ার, নিচে হবে 2 ইন্টু 1 মাইনাস আলফা, তাহলে এটাকে কাটলে কত হয় 8। তাহলে আমরা কি লিখতে পারি দেখো তো, 8 আলফা স্কোয়ার সমান KC into 1 minus alpha, বা 8 আলফা স্কোয়ার সমান কেসির মানটা হচ্ছে 1.067। এটা ঘ নাম্বারে করছিলাম, দেখো একটু টেনে দেখে নাও, ঘ নাম্বারে কিন্তু এই মানটা বের করছিলাম, কেসির মানটা 1 মাইনাস আলফা। তাহলে কি দাঁড়ালো দেখো, 8 আলফা স্কোয়ার সমান হবে, এটাকে গুণ করে দাও 1.067 বিয়োগ হলো 1.067 আলফা। তাহলে লক্ষ্য করো 8 alpha square plus 1.067 alpha minus 1.067। এটা যদি যেহেতু আমাদের মিডল টার্ম করা যাচ্ছে না, এর জন্য এটাকে আমাদের কি করতে হবে দেখো, a x square plus b x plus c, এই ধরনের সমীকরণের ক্ষেত্রে আমরা দ্বিঘাত সমীকরণ দিয়ে কি লিখতে পারি, minus b plus minus root over b square minus 4 ac by 2a। তাহলে লক্ষ্য করো এর জন্য এই যে আমাদের আলফা লিখে ফেলছি, এই আলফা। তো আলফা লেখার পরে দেখো মাইনাস বি, যেখানে মাইনাস বি লাগবে, মাইনাস বি কোনটা, যেটা হচ্ছে মাইনাস বি, এটা হচ্ছে মাইনাস বি 1.067। এরপরে দেখো যে সূত্রের plus minus, plus minus root over b square, b স্কোয়ারটা কি বলো, এটা হচ্ছে বি আমাদের, তাহলে 1.067 স্কোয়ার মাইনাস সূত্রের মাইনাস, এই যে সূত্রের মাইনাস 4a, এটা দেখো হচ্ছে আমাদের 8, এই যে 8, 4a C, সিটা হচ্ছে দেখো এই যে মাইনাস 1.067, এটা লিখে ফেলছি মাইনাস 1.067। এরপর হচ্ছে বাই 2a, 2টা হচ্ছে সূত্রের 2 আর এইটটা হচ্ছে এখানে 8। তাহলে এটাকে যদি আমরা সলিউশন করি তাহলে পাবো প্লাস মাইনাস 5.9399 বাই হলো 16, এই যে 8 দুগুণে 16। তো আমাদের বিয়োজন মাত্রাটা সবসময় পজিটিভ হয়, এর জন্য দেখো আমরা পজিটিভ মান নিছি 5.9399, এটা থেকে যদি আমরা এটা বিয়োগ করে দেই তাহলে পাই 4.87 বাই 16। তাহলে যদি আমরা ভাগ করে দেই তাহলে পাবো 0.3045। বিয়োজন মাত্রাকে আমরা পার্সেন্টেজে প্রকাশ করার জন্য এটাকে 100 দিয়ে গুণ করে দিছি, তাহলে মান পেয়ে গেলাম 30.45%। তাহলে লক্ষ্য করো যদি আমরা এই আয়তনটাকে আমরা অর্ধেক করে দেই তাহলে বিয়োজন মাত্রা দেখো আমাদের প্রায় 30.45, কিন্তু প্রাথমিক অবস্থায় বিয়োজন মাত্রা ছিল 40%। তার মানে এই মানের সাথে এই মানের যেহেতু পার্থক্য আছে, তার মানে বিয়োজন মাত্রা পরিবর্তন হয়েছে। অনুরূপভাবে আমরা যখন আয়তন দ্বিগুণ করছিলাম তখনও কিন্তু দেখো আমরা এই বিয়োজন মাত্রাটা পেয়েছি প্রায় 51%, তার মানে এই মানের তুলনায় তা বেশি পেয়েছিলাম, তার মানে বিয়োজন মাত্রার মানটা পরিবর্তন হয়েছে। আজকের ক্লাসটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।